আমরা না সবাই ভিআইপি খুঁজি, তাতে হোক ভিআইপি ডক্টর হোক ভিআইপি আত্মীয় স্বজন, আমরা সব ক্ষেত্রে ভিআইপি খুঁজি, এমনকি বন্ধুবান্ধব আমরা ভিআইপি খুঁজি। কিন্তু আমরা না ভালো মনের মানুষ কখনোই খুঁজি না, কোনো ব্যাপারেই না, ভালো মানুষ খুঁজি না। এই যেমন ধরেন আজকে আমি আছি মুগ্ধ মেডিকেলে, এই জায়গায় কিন্তু সব ভিআইপি ডক্টর, নর্মাল কোনো ডক্টর নাই। আর এরা কিন্তু নর্মাল ডক্টর হলে কিন্তু কখনোই এদের চান্স পেত না, যেহেতু সরকারি হাসপাতাল। কিন্তু এরা এই জায়গায় নিয়ে কয় টাকা ভিজিট? 30 টাকা। আর এরা কিন্তু যখন প্রাইভেট মেডিকেল প্রাইভেট ক্লিনিকে বসে তখন কিন্তু ভিজিট নেয় 1200 টাকা, তখন হয়ে যায় ভিআইপি। আর এই জায়গায় হচ্ছে নন ভিআইপি, কিন্তু একই জিনিস আমরা খুঁজি কি ভিআইপি। ভিআইপি খোঁজার জন্য আমরা যাই প্রাইভেট ক্লিনিকে, তখন 1200 টাকা ভিজিট দিই, আমাদের কাছে খুব ভালো লাগে ট্রিটমেন্ট মানে পেয়ে আমরা অনেক খুশি। আর এই জায়গায় কিন্তু ভিজিট নেয় 30 টাকা। তো এই জায়গায় ট্রিটমেন্ট কিন্তু সেম, আপনি ওই জায়গায় যদি আপনাকে আধা ঘন্টা সময় দেয়, 10 মিনিট সময় দেয়, এই জায়গায় আধা ঘন্টা 10 মিনিটই সময় দেবে। তো আশা করি ওই জায়গার থেকে এই জায়গার ট্রিটমেন্ট ভালো। আমি যতবারই আসছি আমি খুবই ভালো লাগছে। তো তার জন্য আমি বললাম যে আমরা সবসময় ভিআইপি খুঁজি কিন্তু ভালো খুঁজি না। কিন্তু একই জিনিস যখন জোন চেঞ্জ হয়ে যায়, জায়গা চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু ওটা ভিআইপি নর্মাল দুইভাবে আমরা দুই ক্যাটাগরিতে ভাগ করি। তো সবাইকে বলবো আমরা ভিআইপি না খুঁজে ভালো খুঁজি। এই ধরেন বন্ধু বান্ধব ভিআইপি খুঁজি, বাট মনটা ভালো কিনা সেটা কিন্তু আমরা জানি না। তার জন্য সবাই বলবো ভালো মনের মানুষ খোঁজেন, যে ক্ষেত্রেই হোক, বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন হোক, ভালো মনের মানুষের সাথে মিশেন। কিছু কিছু আত্মীয় স্বজন আছে দেখবেন তারা অনেক বড় লোক, ভিআইপি, মানে এক কথায় ভিআইপি, গাড়ি বাড়ি সব আছে, কিন্তু তাদের মন মানুষটা একটুকু ভালো না। তারা আপনাকে দু চোখে ভালো দেখতে পারে না, কখনো ভালো চোখে দেখতে পারে না, কখনো আপনি ভালো দেখতে পারবেও না। তারপরে কিন্তু আমরা তাদের জন্য পাগল, কিন্তু সে আমাদেরকে দেখতে পারবে না। আর যারা ভালো মনের মানুষ তাদের দেখবেন কিছু নেই, গরিব, ঠিকমতো খেতে পারে না, কিন্তু তাদের সাথে মিশবেন, দেখবেন তারা আপনার জন্য জীবনটা দিয়ে দেবে। আপনি তাদের বাসায় বেড়াতে যাবেন বা তাদের সাথে মিশবেন, দেখবেন আপনার জন্য কত কী করে, কিন্তু আমরা তাদের সাথে আমরা ভিআইপি। এরকম আমি দেখছি প্রত্যেকটা ক্ষেত্রেই, সব ক্ষেত্রেই আমরা সবসময় খুঁজি কি ভিআইপি। কিন্তু ভিআইপি যে কতটুকু ভালো কতটুকু খারাপ সেটা কিন্তু আমরা জানি না। কিন্তু আমরা ভাবনি যে আমরা ভিআইপির সাথে চলাফেরা করি, ভিআইপি জায়গায় যাই, ভিআইপি কিছু করি, এটা যদি আমরা করি তাহলে এটা আমাদেরই দোষ। যেমন বললাম না যে একই ডক্টর প্রাইভেট ক্লিনিকে 1200 টাকা ভিজিট, আর সরকারি মানে মেডিকেলে 30 টাকা ভিজিট, ট্রিটমেন্ট কিন্তু একই, প্লাস জায়গায় মেডিসিনও ফ্রি দেয়। তারপর আমরা কী করি, আমরা ওই ভিআইপি জায়গায় যাই, প্রাইভেট ক্লিনিকে যাই, মানুষকে আত্মীয়স্বজনকে আমরা বলি যে আমরা প্রাইভেট ভিআইপি ক্লিনিকে আমরা ডক্টর দেখাইছি, খুব ভালো লাগে একটা ভাব। আর এই জায়গায় আসলে মনে করেন যে ট্রিটমেন্ট ভালো পাবো, টাকা কম, কিন্তু কারো কাছে বলতে পারবো না যে আমি 30 টাকা দিয়ে ডক্টর দেখাইছি, কারণ মানুষ যে থাকবে না। ঠিক এইরকম বন্ধুবান্ধব হোক, যে মানে ভিআইপি বন্ধুবান্ধবের সাথে চললে নিজের কাছে মনে হয় যে আহ আমার বন্ধুটা কত ভিআইপি, কিন্তু সেই বন্ধু থেকে আমি কতটুকু উপকার পাবো, তার কাছ থেকে কতটুকু ভালোবাসা পাবো, সেটা কিন্তু আমরা কখনো ভাবি না। তার কাছ থেকে কখনো ভালো কিছু পাবো কিনা তাও সন্দেহ আছে। ঠিক আত্মীয় স্বজনও কিন্তু এমন, আপনার ভিআইপি আত্মীয় স্বজন সাথে চলাফেরা করলে বা তাদের ভিআইপি আত্মীয় স্বজন থাকলে মনে হয় যে আমার আত্মীয় স্বজন অনেক ভিআইপি, অনেক ভালোবাসে, অনেক কিছু, কিন্তু সে আপনার জন্য কতটুকু কী করে, পিছনে পিছনে আপনাকে কতটুকু ভালো জানে খারাপ জানে সেটা কিন্তু জানেন না। কিন্তু আপনি যে বললাম না নর্মাল যে আত্মীয়, তারা দেখবেন আপনার জন্য সব কিছু করবে, আপনি বিপদে বললে আপনার পাশে এসে দাঁড়াবে। আর ভিআইপি যারা, তারা বলবে ধরো ও থাকলে থাকবো, না থাকলে না থাকুক, আমার কোনো সমস্যা নেই। তার জন্য বলবো কখনো ভিআইপি, কখনো ভালো লেভেল খুঁজবেন না, খুঁজবেন ভালো মন, ভালো জায়গা, ভালো মানুষ, যে জায়গায় আপনার উপকার হবে। এরকম দেখে মিশন দেখবেন আপনার জন্য ভালো কিছু হবে, ভবিষ্যতে ভালো কিছু করতে পারবেন। তার জন্য সবাইকে বলবো সবসময় আপনারা ভিআইপি না খুঁজে ভালো খুঁজেন। আমার জন্য দোয়া করবেন, ভালোবাসা দেবেন, আমার ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। সবার কাছে এই প্রার্থনা করি। ভালো থাকবেন সবাই।